আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে পুরনো মোটর স্ট্যান্ড এলাকার রাস্তা। সংস্কারের নামে বেশ কিছুদিন যাবৎ এক পাশের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। রবিবার রাস্তার কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার। আসন্ন দুর্গাপুজোর জন্য সেই বন্ধ রাস্তা উন্মুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। লক্ষ্মী পুজোর পর স্থায়ীভাবে রাস্তার কাজ শুরু হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। পাশাপাশি ফুটপাতে ব্যবসা করা বাইশ জনকে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
উপলক্ষে আমাদের মুখ্যমন্ত্রীও আমাদের নির্দেশ দিয়েছিলেন বিভিন্ন দপ্তরকে, স্মার্ট সিটি লিমিটেডকে, পৌর নিগমকে, পূর্ত দপ্তরকে, যে সকল রাস্তায় কাজ চলছিল সেই কাজগুলি যাতে সমাপ্ত করা যায় যতটা সম্ভব। তো আমাদের আমি আজকে দেখলাম যে স্মার্ট সিটি মিশনের কমিশনার সাহেব আছেন, এসিও, খুবই ভালো কাজ হয়েছে, যেগুলি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী চাইছিলেন বা আমরা বলেছিলাম যে পুজোর আগে আমরা চেষ্টা করবো যে কাজগুলি হাতে। পার্কিং এই এলাকাটা, এটা রাস্তাটা বন্ধ ছিল, কাজ করা হচ্ছিল, একটা পোর্শনের কাজ কমপ্লিট হয়ে গেছে। একদম বলবো যে সুন্দরভাবে এখানে গাড়ি চলাচল করতে পারবে, মানুষ যেতে পারবে, সেটা আজকে উন্মুক্ত করা দেওয়া হয়েছে। আজকে থেকে এই রাস্তাটা প্রায় দশ মিটার পাশে আছে রাস্তাটা, সলিড করা দেওয়া হয়েছে। পরবর্তী সময় পুজোর পর আমরা এটা ব্ল্যাকটপিং করা হবে। ওই রাস্তাটা মেরামত করা হচ্ছে, দুটো রাস্তা ব্যবহার করা যাবে, এটা পাকাপাকিভাবে আজকে শুরু হয়েছে। এটা বন্ধ ছিল কদিন কাজের জন্য। তো আজকে এটা ভিজিট করা এবং আগরতলা শহরের প্রতিটি রাস্তা যেখানে যেটা স্মার্ট সিটি লিমিটেড করার কথা, যেটা পূর্ত দপ্তরে করার কথা, নগর মিত্রের কথা, পৌর নিগমের করার কথা, বিভিন্ন ওয়ার্ডের কাজগুলি আমরা কিন্তু বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও চেষ্টা করা হচ্ছে যাতে সবগুলি কাজ সারাই করে দেওয়া হয়। সেভাবে দ্রুত কাজ করছে। আজকে এখান থেকে আমি খুবই খুশি। আমি ধন্যবাদ জানাই সিও সাহেবকে যে উনি কথা রেখেছেন যে পুজোর আগে উনি আগরতলা শহরে যে কাজগুলি হাতে নিয়েছিলেন সেগুলি যতটা সম্ভব তৈরি করে দেবেন যাতে মানুষ চলাচল করতে পারে। সেই অনুযায়ী দিন রাত কাজ চলছে। যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুটা তো অসুবিধা হচ্ছে, যদি আজকে দিন ভালো থাকে, কালকে দিন ভালো থাকে, আমরা আশা করবো দুই তিন দিনের মধ্যে বাকি যে কাজগুলি যতটা রিপেয়ার করা, মেনটেন্যান্স করা আমরা চেষ্টা করব।
কিছু দোকানপাট রয়েছে এখানে ফুটপাতে, তাদের।